নমস্কার। অবশেষে লাহোরে হামলা করেই দিল ভারত সরকার। পাকিস্তানের ১২ জায়গায় ব্যাপক হারে ড্রোন হামলা চালানো হয়েছে আমাদের মিলিটারির তরফে। অপারেশন সিঁদুরের প্রথম ভাগে লাহোরের ঠিক কাছের এলাকা বাহালপুরে আক্রমণ করে আমরা বুঝিয়ে দিয়েছিলাম যে লাহোর বেশি দূর নয়। তখনই পাকিস্তানের বুঝে নেওয়া উচিত ছিল যে এই ভারত ১৯৬৫ এর ভারত না, যখন আমরা প্রায় লাহোরকে দখলই করে নিয়েছিলাম এবং আমাদের সৈন্যরা লাহোর থেকে ঠিক এতটুকু দূরত্বে দাঁড়িয়েছিল যে আমাদের ট্যাঙ্ক থেকে গুলি ছুড়লে সেটা লাহোর শহরে এসে পড়বে। সেখান থেকেও ভারতের সৈন্যদল পিছু হটেছিল। শুধু তাই না, হাজী পীর পাস, যেই পাসকে ব্যবহার করে পাকিস্তানের সেনারা প্রতিনিয়ত জম্মু কাশ্মীরে আতঙ্কবাদীদের ঢোকাচ্ছে এবং সেই এলাকার উচ্চতার ফায়দা নিয়ে বেছে বেছে জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকায় পাকিস্তানের সেনারা আর্টিলারি ফায়ার করছে, সেই পাসকেও ৭১-এর যুদ্ধে আমরা দখল করে নিয়েছিলাম, যার ফলে কাশ্মীরের উড়ি থেকে জম্মুর পুঞ্চ সেক্টরের দূরত্ব ৩ ভাগের ১ ভাগ হয়ে গিয়েছিল। কিন্তু সেটিকেও আমরা পাকিস্তানকে ফিরিয়ে দিয়েছিলাম। কেন? কারণ সেই সময় পাকিস্তান দুই ভাগে ভাগ হয়ে বাংলাদেশ তৈরি হয়েছিল। কিন্তু এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি যে সেটি তখন পাকিস্তানকে ফিরিয়ে দেওয়া আমাদের কত বড় ভুল ছিল, যার ফলে বর্তমানে সেই পাসকেই ব্যবহার করে ভারতে ঢুকছে পাকিস্তানের আতঙ্কবাদীরা। কিন্তু আগের ভারত আর এখনের ভারতের মধ্যে যে দিনরাত ফারাক, সেটি হয়তো পাকিস্তানের সেনারা ঠিক করে বোঝেনি। তাই তারা ক্রমাগতই এলওসিতে হেভি আর্টিলারি ফায়ার করে আমাদের নিরীহ জনগণকে টার্গেট করছিল, যার ফলে এখনও পর্যন্ত ১৬ জন নিরীহ ভারতীয়র মৃত্যু হয়েছে, যার মধ্যে ৩ জন মহিলা এবং ৪ জন শিশু রয়েছে। তবে এতটুকুতেই শান্ত থাকেনি পাকিস্তানের মিলিটারি। কাল রাতে যখন আমরা শান্তিতে ঘুমোচ্ছিলাম, তখন পাকিস্তান থেকে অনেক অনেক মিসাইল এবং ড্রোন উড়ে আসছিল ভারতের বিভিন্ন শহরকে আক্রমণ করার জন্য। আবন্তিপুর, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কাপুরথলা ইত্যাদি মোট ১৫টি শহরকে লক্ষ্য করে মিসাইল ও ড্রোন নিক্ষেপ করা হয়েছিল পাকিস্তানের তরফে। এমনকি অমৃতসরের গোল্ডেন টেম্পলকেও তাদের নিশানায় রাখা হয়েছিল, যাতে ভারতের সাম্প্রদায়িক হিংসা ছড়িয়ে পড়ে। তবে আমাদের ইন্টিগ্রেটেড কাউন্টার UAS grid এবং এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে, যেমন রাশিয়া থেকে নেওয়া S-400, আমাদের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম ইত্যাদি, এসব হামলাকে বিফল করে দেয় এবং ভারত সরকার বর্তমানে বিভিন্ন স্থানে এই হামলার ধ্বংসাবশেষগুলিকে খুঁজে বের করছে, যা পাকিস্তানের এই আক্রমণের প্রমাণ হিসাবে ব্যবহার করা হবে।
এবং এরপরই আমাদের তরফ থেকেও পাকিস্তানের বিভিন্ন এলাকায় যে হারে ড্রোন হামলা চালানো হয়, তাতে পাকিস্তানের সাধারণ জনগণ, পাকিস্তানের মিলিটারি, পাকিস্তানের সরকার সকলেরই পায়ের নিচ থেকে জমি সরে গেছে। এবং আমাদের সরকারের তরফ থেকেও এই বিষয়ে ক্ল্যারিফিকেশান এসে গেছে যে ভারত সরকার আজকে সকাল সকাল পাকিস্তানের বিভিন্ন এলাকায় তাদের এয়ার ডিফেন্স সিস্টেম এবং রেডারগুলিকে টার্গেট করে বিভিন্ন ড্রোন হামলা চালিয়েছে এবং সাকসেসফুলি এই হামলাগুলি সম্পন্ন হয়েছে। এবং এই ড্রোন হামলায় Chinese air defence system HQ-9, HQ-16কে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। এইসব এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকে পাকিস্তানের জন্য স্পেশালিভাবে কাস্টমাইজ করে বানানো হয়েছিল। তবে চায়নার মাল কেমন হয় আমরা সকলেই জানি, কোনো গ্যারেন্টি নেই। তবে পাকিস্তানের মতো গরিব দেশ যে আইএমএফের বেইল প্যাকেজে কোনোভাবে নিঃশ্বাস নিচ্ছে, তার কাছে চায়নার মাল ছাড়া অন্য কোনো দেশের মাল কেনার টাকাও নিশ্চয়ই নেই। এছাড়াও অন্য কোনো দেশও পাকিস্তানকে মিসাইল ডিফেন্স সিস্টেম বিক্রিও করবে না। তারা রাশিয়ার কাছে চেয়েছিল, রাশিয়া মানা করে দিয়েছে। কেন? কারণ ভারত সেটির অনুমতি দেবে না এবং ভারতের কথা সেই সব দেশ শুনতে বাধ্য, কারণ আমরা সেই সব দেশেদের থেকে বিলিয়ন বিলিয়ন টাকায় ক্ষেপণাস্ত্র কিনে থাকি। যাই হোক, আমাদের তো ভালোই। এই হামলা হওয়ার পর আপনারা বুঝতেই পারছেন যে পাকিস্তানের আর্মির ঠিক কী হিউমিলেশন হয়েছে। তাদের গড়ে পাঞ্জাবে ড্রোন হামলা হয়ে গেছে, অথচ আর্মি কিছুই করতে পারছে না। পাকিস্তানের মিসাইল ডিফেন্স সিস্টেম ঘুমিয়ে আছে, ঘুমিয়ে ঘুমিয়েই মিসাইল ডিফেন্স সিস্টেম উড়ে যাচ্ছে। ইন্ডিয়ার থেকে ড্রোন এসে পাকিস্তানের মিসাইল ডিফেন্স সিস্টেমকে উড়িয়ে যাচ্ছে, অথচ ডিফেন্স সিস্টেম বুঝছেই না যে ড্রোন আসছে না কি আসছে। সেখানকার সাধারণ জনগণও ভিডিও করে ছাড়ছে যে যখন ড্রোন হামলা হলো, তারপর তারা যখন সেখানে সেটিকে দেখতে গেল, তখন মিলিটারি তাদেরকে বলছে আকাশ থেকে বিদ্যুৎ পড়েছে, আল্লাহ তাদের খারাপ কাজের জন্য তাদেরকে শাস্তি দিচ্ছে। ভাবুন একবার, এটা ঠিক যে এটা তাদের খারাপ কাজেরই শাস্তি, তবে সেটি ভারত সরকার তাদেরকে দিচ্ছে। এবং আজকে করা সর্বদলীয় বৈঠকে আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং খুব স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে যে আমাদের অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, পার্ট 3, 4, 5 এভাবে আরও কতগুলি পার্ট আসবে আপাতত জানা নেই। তবে যতক্ষণ না পর্যন্ত আমরা সমস্ত আতঙ্কবাদীদের গোড়া থেকে উচ্ছেদ করে ফেলি ততক্ষণ এটি চলবে। তবে আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে এক্ষেত্রে টু ফ্রন্ট ওয়ারের একটি সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যায় না। অর্থাৎ পাকিস্তানের সাথে সাথে চীনও পাকিস্তানের সাহায্য করতে এগিয়ে আসতে পারে। তাই ভারতকে চীনকে ডিপ্লোম্যাটিকভাবে নিষ্ক্রিয় করে রাখতে হবে, যাতে চীন ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেয়। এবং তারপরেও যদি চীন কোনো পদক্ষেপ নেয়, তাহলে আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে সেই বিষয়েও আমাদের সম্পূর্ণ স্ট্র্যাটেজি তৈরি করে রাখতে হবে।
বর্তমানে ভারতের কাছে সবচেয়ে ভালো রাস্তা হলো দ্রুত আমাদের যতটুকু জায়গা দখল করার ততটুকু দখল করে সেই জায়গায় বসে থাকা। যেমন একদিকে লাহোরের সাইডের কিছু অংশ, উপরে হাজী পীর পাসের অংশটুকু ইত্যাদি, এই সুযোগে আমাদের দখল করে নেওয়া উচিত। আপনাদের কি মনে হয়, এখন কি সময় এসে গেছে পাক অধিকৃত জম্মু কাশ্মীরকে আবার ভারতের সঙ্গে যুক্ত করে নেওয়ার, নাকি আমাদের টার্গেট সম্পূর্ণভাবেই আতঙ্কবাদীদের ধ্বংস করার দিকেই রাখা উচিত? অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।